নমস্কার, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, এটা ব্লগিং ভিডিও নয়, একটা নতুন স্টিলের ফিল্টার কিনেছি। এই ফিল্টারটা ডায়মন্ড কোম্পানির ফিল্টারটা। এই ফিল্টারটা কিভাবে সেট করতে হয়, কিভাবে লাগাতে হয় বা কিভাবে এটা কেমন, সমস্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমাদের সাথে চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। তো চলো দেখো, তোমাদের দাদাভাই অলরেডি বসে পড়ে ফিল্টারটাকে সেট করার জন্য। ফিল্টারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এই ফিল্টারটা দেখো, ওই যে উপরে একটা স্ক্রুপ টাইপের আছে, ওটাকে কিভাবে জানি খুলতে হয়। এইভাবে খোলার পরে তারপর কিন্তু ওই যে উপরের ঢাকনাটা আছে, এই ঢাকনাটা কিন্তু প্রথমে সেট করা হচ্ছে। আমরা যারা অ্যাকোয়াগার্ড যাদের আছে তারা তো খুবই ভালো, যাদের অ্যাকোয়াগার্ড নেই এই রকমভাবে যদি ফিল্টারের মধ্যে জল রাখা হয় তাহলে জলটা কিন্তু খুব ভালো পরিষ্কারভাবে পড়ে। তার জন্যে আগে আমাদের একটা ফিল্টার ছিল, আমাদের পুচকুসোনা সেই ফিল্টারটাকে ভেঙে দিয়েছে, মানে ফেলে দিয়েছে, পড়ে গেছে, ভেঙে গেছে, যাই হোক। তো দেখো এটা এরকম পিছন দিক দিয়ে লাগিয়ে স্ক্রুপ দিয়ে এইভাবে টাইট দিয়েছে। দেখো আমরা সমস্তটা তিনটেই আমরা ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, এর মধ্যে দুখানা এরকম সেট। তো তারপরে দেখো এরকম একটা প্রেশারের মানে এরকম স্ক্রিম টাইপের একটা আছে, সেটাকে প্রথমে সেট করতে হবে। ওখান থেকে এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওটা নাটটাকে এরকমভাবে লাগিয়ে নিচ্ছে, নিয়ে ওই যে কলের মুখটা যেরকম কল লাগায় সেই কলের মুখটা সেইভাবে আস্তে আস্তে চেপে লাগাচ্ছে। দেখো আর একটা যেটা উপরে বসবে সেই উপরেরটায় তিনখানা এরকম ছিদ্র তোমরা দেখতে পাবে, এটা নিচে বসবে, ঠিক আছে? যেটা কল আছে সেটা নিচে বসবে, আর এই যে উপরে যেটা বসবে সেটা তিনখানা এরকম ছিদ্র ছিদ্র করা আছে, সেই ছিদ্রর জায়গাটা ওটা আমাদের উপরে বসবে। ওই ছিদ্রর মধ্যে আমাদের ফিল্টারের যে তিনটে ইয়ে দিয়েছে, যেটাকে ছেঁকে আর কি জলটা নিচে পড়বে, সেটা ওপরে দেওয়া হবে, ওটার উপরে বসিয়ে দেওয়া হবে। কিভাবে লাগাতে হবে, হ্যাঁ ওই যে উপরে যেটা বসানো হবে সেটা কিন্তু আগের দিন সারা রাত ভিজিয়ে রাখতে হবে জলের মধ্যে। আর জলের মধ্যে এই যেটা, হ্যাঁ ওটা কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে সারা রাত। তারপরে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিতে হবে। আর মানে ওর ভিতর থেকে না সাদা সাদা চুনের মতো পুরো ভর্তি হয়ে যাচ্ছিল, সেটাকে ফেলে নিতে হবে, তা নাহলে জলটা না প্রথমে গন্ধ হবে। দেখো ওই পাশে একটা এরকম এরকম ইয়ে টাইপের দিয়ে দিল, প্রেশার না কি বলে, প্রেশারটা দিয়ে দিল। আর এই পাশে একটা ওরকম দিয়ে তারপরে এটাকে ভালো করে টাইট করতে হবে। এবার টাইট করার পর ওইখানে জল চুষে চুষে এই যে ভিতরে দেখতে পাচ্ছ ছোট্ট একটা ফাঁকা আছে, ওই ফাঁকা দিয়ে ধীরে ধীরে টপ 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 করে জল পড়ে ছেঁকে ওটার মধ্যে দিয়ে ছেঁকে এই ভিতর থেকে টপ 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 করে জল ওইটার ভিতরে গিয়ে পড়বে আর কি। তারপরে কিন্তু মানে জলটা একদম পুরো ক্লিয়ার হবে। তো এক এক করে তিনখানায় লাগিয়ে নেব। এই যে একটা লাগানো হলো, তো তারপরে এটা নিল। দেখো এটাকে এইভাবে দেখো এইভাবে প্রথমে খুলতে হবে, খোলার পরে এর মধ্যে দুখানা ওয়াশার আছে, হ্যাঁ ওয়াশার, দুখানা ওয়াশার আছে এর মধ্যে। তো একখানা মানে ভিতরে দিতে হবে ওয়াশার, একখানা বাইরে দিতে হবে। দেখো এই যে সাদা সাদা যে ওয়াশারগুলো আছে দেখতেই পাচ্ছ, সেই সাদা ওয়াশার একটা ভিতরের দিকটায় দিতে হবে, মানে একটা ওয়াশারটা দিয়ে তারপরে এটাকে দিতে হবে, আর একটা এই যে বাইরের পোর্শানটা মানে এই যে এর উপর একবার ওয়াশারটা একটা দেবে। দেখো এই যে এর উপর যে ওয়াশারটা দিল, এরপরে কিন্তু ওই যে পেস্টটা যেটা আছে ওটা দিয়ে এবার লাগাবে। এটা লাগানো হলো, এটার মানে টাইট থাকবে আর কি, সাইডের দিক থেকে জলটা লিকেজ হয়ে বেরিয়ে যাবে না, ঠিক আছে, লিকেজ হয়ে বেরিয়ে যাবে না। তারপর ওখান থেকে জলটা চুষে ধীরে ধীরে এই একদম নিচের ফিল্টারটার মধ্যে এসে পড়বে, তাহলে জলটা একদম স্মুথলি হয়ে যাবে। তো এটা ডায়মন্ড কোম্পানির কিনেছি, তো কোন কোম্পানির কি ভালো আমাকে একটু বলবে সবাই। তো দেখো এরকমভাবে এটা টাইট মনে হয় হয়নি, এবার টাইট করে দিচ্ছে ভালো করে। তো আমরা এটা কিনেছিলাম বেশ কিছুদিন হয়ে গেছে, তো যেহেতু তোমাদের হেল্পফুল ভিডিওগুলো দিচ্ছিলাম তার জন্যে এটা দিতে একটু দেরি হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তারপরে কিন্তু এই দেখো 3 নম্বরটাও লাগিয়ে নিচ্ছে এখন। 3 নম্বরটা লাগিয়ে জল দিয়ে আমরা যখন প্রথম দিন খাচ্ছিলাম, কারণ প্রথম দিন জলটা একটু কেমন কেমন গন্ধ গন্ধ লাগছিলো, যেমন ওই যে চকগুলো আছে না, এই যে আমরা স্কুলে খড়ি মানে পেন্সিলের যে চক, ওই রকম মানে জলটা দিয়ে গন্ধ গন্ধ লাগছিলো। কারণ প্রথম দিন এটা আর একটু ভেজানোর দরকার ছিল, মানে এক সারা রাত ভিজিয়েছি, আরও একটু ভেজানোর দরকার ছিল, সেটা আমরা বুঝতে পারিনি, আর একটু ভিজালে ভালো হতো। তারপরে আমরা আরও দুদিন জলটা স্টক করে রেখেছিলাম, তারপরে সেই জলটা ফেলে দিয়ে আবার নতুন জল যখন রাখি তখন একদম সুন্দর পারফেক্ট একদম কাচের মতো জল, একদম ছকছকে তকতকে জল। তো সেই জলটা নিয়ে বাবুকে ফুটিয়ে তো খাওয়াই, আর আমরা এমনি নর্মালি এই জলটা খাই, খুবই ভালো। যারা অ্যাকোয়াগার্ড আছে তাহলে তো খুবই ভালো, কিন্তু কম পয়সায় ভালো সুন্দর জিনিস মানে এরকম ফিল্টারটা খুবই ভালো কাজে লাগবে। তোমরা যদি কেউ কিনতে পারো, কারো যেখান থেকে পারবে কিনবে, কিনে এইভাবে সেট করাটা খুব প্রবলেম দেখছিলাম, তাই তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যাতে যারা কিনবে তারা যেন এরকম প্রবলেমে না পড়ে। তো দেখো তিনখানা অলরেডি সেট হয়ে গেছে। আর তোমরা যখন জল ঢালবে তখন যেন একদম হুড় করে জল ঢালবে না এটার উপরে, তাহলে প্রবলেম হয়ে যাবে, ওটা লিকেজ হয়ে যাবে। তার জন্য সাইড করে যে তিনখানা জায়গায় ফাঁকা আছে সেখানটায় তোমরা জলটা ঢালবে। তো দেখো সেট করা হয়ে গেছে। এবার আমরা একটা টুলের উপরে এটাকে বসিয়ে দেবো, টুলটার উপরে, তারপর এটাকে জল দেবো। দেখো তিনটে বসানো হয়ে গেছে, আর নিচের যেটা কল দেওয়া সেটাও অলরেডি রাখা হয়ে গেছে। চলো একটা এবার টুলের উপর আমরা রেখে দিই। তো দেখো এই যে ঢাকনাটাও লাগানো হয়ে গেছে, ঢাকনাটা খুলে এটা দেখা যাচ্ছে এখানে জলটা দিতে হবে বেশি, এটার মধ্যে জলটা পুরো হয়ে গেলে তারপরে এই নিচেরটা এসে পড়বে, তারপরে এই যে তোমার এখান থেকে পড়বে। দেখো এরকম মগে করে যদি তোমরা এর মাঝখানে জলটা দিতে পারো তাহলে অনেক দিন পর্যন্ত তোমাদের এই জিনিসটা লিকেজ হবে না। আর যদি তোমরা খুব দ্রুত বেশি করে জল, বালতি বালতি করে জল যদি তোমরা ঢেলে দাও এর মধ্যে, তাহলে কি হবে বলো তো, এটা নড়ে যাবে। এই যে জলের প্রেশারে এই তিনখানা এই জিনিসটা না নড়বে, আর যেই নড়বে তখন ভিতর থেকে না লিকেজ হয়ে যাবে। আর যেই লিকেজ হয়ে যাবে তো সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের এই জিনিসটা কি হবে, খুব দ্রুত জিনিসটা লিকেজ হয়ে জলটা নষ্ট হবে আর দ্রুত আবার তোমাদের কিনতে হবে। তো টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা সবাইকে।